সামনে বক্স, বক্সের সামনে আবার নকশা করা আছে।
করা আছে। আচ্ছা,
হাতাটা হলো 3 ইঞ্চি, পাশে আমরা রিং ডিজাইন করছি পিওর চিটাগাং সেগুনের ভিতরে।
রিং ডিজাইন করছেন, করছে।
পায়াটা আছে, এটা হলো 5 ইঞ্চি 5 ইঞ্চি পায়া। এই হাইসাটা আছে 2 ইঞ্চি, ঘাড়িতে নকশা করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন
এটা ঘাড়িটা আছে 1.75 ইঞ্চি, হাতাটা রাখছি হলো 4 ইঞ্চি, খোদাই করে পিতল লাগানো আছে।
পিতল খোদাই করে বসানো আছে। হ্যাঁ, সাইডে দেখতে পকেট করা আছে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমি মামুন আছি আপনার সাথে, আপনাদের দেশের Mamun Vlogs. আজকে আমরা চলে আসলাম আবারও নাজমা ফার্নিচার্সে, দেখিয়ে দিব চমৎকার বেশ কিছু সোফার কালেকশন। তো যারা কিনা আসলে চমৎকার সোফা সেট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। তো আসলে দোকানটা কিন্তু অনেক বড়, আপনারা কিন্তু পিছনে দেখে বুঝতে পারতেছেন যে মোটামুটি হিউজ কিন্তু কালেকশন রয়েছে। খাট, আলমারি, ড্রেসিং, ডাইনিং সহ যা যা থাকে ফার্নিচারে মোটামুটি সবই আছে। আর এখানে কিন্তু আপনারা সব রকম বাজেটের মধ্যে কিন্তু সোফা পাচ্ছেন। আর যা হবে, যা দেখাবো আজকে সবই হচ্ছে সেগুন কাঠের, তাই তো মুস্তফা ভাই?
জি, সব সেগুন কাঠের, পিওর চিটাগাং সেগুন, সেগুন ছাড়া অন্য কোনো কাঠ নেই আমাদের ভাই, আমাদের সব পিওর চিটাগাং সেগুন।
মানে সেগুন ছাড়া তো অন্য কোনো কিছু নাই। আচ্ছা, আমাকে একটা জিনিস বুঝায় বলেন, সেটা হচ্ছে সবাই তো ভাই কালার করে রাখে, বার্নিশ করে রাখে, আপনারা দেখতে পাচ্ছি বার্নিশ কোনো কিছু করেন নাই, এটা কারণ কি?
আমরা আসলে ভাই বানিশটা করি না এই কারণেই যে আপনি আসলেন, এসে আপনি কাঠ ফার্নিচারটা দেখলেন যে আসলে কি চিটাগাং সেগুন না যশোর সেগুন না মধুপুরের সেগুন না ময়মনসিংহের সেগুন।
হ্যাঁ দেখলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে সেগুনের তো অনেক রকম কোয়ালিটি হয় এবং সব সেগুনের কিন্তু প্রাইস রেঞ্জ কিন্তু সেম না।
অনেক ধরন আছে, অনেক কোয়ালিটি আছে। আমরা কোয়ালিটি পূর্ণ সেম না, একটু কম বেশি, এই কারণে দামটা বাড়ে কমে,
আচ্ছা, যদি একটা সোফা সেটের ডিজাইন যদিও সেম হয়, বাট ভিতরের কাঠের কারণে দামটা কম বেশি হয়, মানে এই গোমরটা কিন্তু কেউ জানে না।
কাঠের কারণে দামটা কম বেশি হয় জানেন।
তা আমরা আজকে যা দেখাবো সবই চিটাগাং সেগুন দেখাবো।
এই কারণে আমরা কালার ছাড়া রাখছি, সব চিটাগাং সেগুন, আপনারা দেখে শুনে নিতে পারলেন।
হ্যাঁ,
এটা নাম রাখছি চিংড়ি ছোপা।
চিংড়ি সোফা, তাই নাকি?
চিংড়ি ছোপা, এই যে পাশে যে নকশাটা, এটা আমরা চিংড়ি সোফা বলি, চিংড়ি সোফা বলি।
হ্যাঁ, চিংড়ি সোফা বলতেছেন,
সামনে বক্স আছে, সামনে বক্স, বক্সের সামনে আবার নকশা করা আছে, হ্যাঁ নকশা করা আছে।
সামনে বক্স করা আছে। আচ্ছা, তাই নাকি?
আর এই যে হাতাটা আছে, হাতাটা হলো 3 ইঞ্চি, 3 ইঞ্চি চওড়া হাত রেখে আপনি খুব আরামদায়ক পাবেন, খুব আরাম হবে।
আচ্ছা, হ্যাঁ, 3 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে,
আর হালকা নকশা আছে ঘাড়িতে, হালকা নকশা আছে, হ্যাঁ পিওর চিটাগাং সেগুন।
হালকা নকশা করা আছে। হ্যাঁ দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন,
আর এই যে কাঠগুলো যদি একটু দেখেন, কাঠের ফাইবারগুলো কত সুন্দর একটু দেখেন।
অনেক চমৎকার করে কিন্তু ফাইবার দেখেন একদম ফুটে উঠছে খুব চমৎকার ভাবে।
দেখেন আমি কিন্তু কালার করে রাখি নাই, কোনো কালার করে রাখি নাই, একবারে ন্যাচারাল আছে, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আর এই সোফাটার সাথে আছে না, এটা 2 2 1 5 seat, একটা সেন্টার টেবিল, সেন্টার টেবিল, এই হলো সেন্টার টেবিলটা।
এটা কি 3 to 1 না 2 to 1? 2 to 1, 5 সিটের একটা সেন্টার টেবিল সহকারে। এ হচ্ছে টেবিলটা।
হ্যাঁ এই হলো টেবিলটা, আমরা প্লেন রাখছি, নকশা করে নেই।
হ্যাঁ,
যদি কোনো ভাই বলে যে না আমরা একটু নকশা করে গ্লাস দিয়ে দিতে হবে, তাও সম্ভব করে দেওয়া যাবে, তাও সম্ভব করে দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, সেটাও সম্ভব আর কি। হ্যাঁ ঠিক আছে।
তবে এই সোফাটার দাম রাখছি ফোম কাপড় ছাড়া, ফোম কাপড় ছাড়া এটা দাম রাখছি 42,000 টাকা, 42,000 টাকা।
আচ্ছা, যেভাবে আছে এভাবে হচ্ছে 42,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, হাতে হ্যান্ড পলিশ হবে।
পলিশ করে দেবো হাতে, হাতে পলিশ করে দিব।
আচ্ছা ঠিক আছে।
এটা পরে আমি আরেকটা সোফা দেখাবো, এটা আমরা বলি নাদিয়া সোফা, নাদিয়া সোফা।
নাদিয়া সোফা।
এটা পায়াটা টন করা, পায়াটা আছে টন করা, এটা রাউন্ড, চাইলে আমরা এখানে স্ট্যান্ডার্ড যে ফোমটা আছে, ফোমটা ছাড়াও আমরা এখানে পিলো ব্যবহার করতে পারবো।
আচ্ছা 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 দেখেন, আচ্ছা রাউন্ড করা আছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এই সোফাটা আমার বিক্রি করা সোফা, হ্যাঁ, এটা আমার সেল হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর। পাশে আমরা রিং ডিজাইন করছি পিওর চিটাগাং সেগুনের ভিতরে।
রিং ডিজাইন করছেন।
হ্যাঁ, এই ভাই আমার কাছ থেকে দুইটা ফার্নিচার নিয়েছে, একটা ডাইনিং টেবিল, একটা সোফা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই সোফাটা নিয়েছেন।
সোফা।
এই সোফাটা হলো 2 2 1, 5 সিটের সোফা।
আচ্ছা, 5 সিটের সোফা।
এটা সেন্টার টেবিলটা হলো এটা, উপরে গ্লাস হবে।
হ্যাঁ, আচ্ছা, সেন্টার টেবিল হচ্ছে এটা।
হ্যাঁ, এটার উপরে 10 মিলি গ্লাস হবে, 10 মিলি গ্লাস হবে, নাসিরের সাদা গ্লাসটা দেবো।
হ্যাঁ, 10 মিলি গ্লাস হবে। হ্যাঁ, নাসির গ্লাস হবে। আচ্ছা, ঠিক আছে,
এটা ফোম কাভার ছাড়া, এটা দাম চাইছি 40,000 টাকা, 40,000 টাকা ফোম কাভার ছাড়া।
40,000 টাকা। আচ্ছা, হ্যাঁ, ওকে।
আর একটা সোফা আছে, খুবই সুন্দর একটা সোফা, হ্যাঁ, খুবই আনকমন।
ওয়াও, এটা তো একটু আনকমন মনে হচ্ছে আমার কাছে।
এই সোফাটা যদি আমি একটু আপনাকে বসে দেখি, হ্যাঁ, এটা আপনি হেলানো দিয়ে বসতে পারবেন।
হ্যাঁ, দেখেন, একটু বসে দেখান ভাইয়া। হ্যাঁ, একটু ব্রেক রেস্ট থাকবে।
হ্যাঁ, ব্যাক রিস্ট থাকবে, আমি বসে খুব হেলদি আর কি, খুবই সুন্দর একটা সোফা। এই সোফাটা এটাও 2 2 1, 5 সিট।
হুম হুম হুম, আচ্ছা
একটা সেন্টার টেবিল আছে, সেন্টার টেবিলের উপরে গ্লাস হবে, 10 mm গ্লাস হবে।
আচ্ছা, ওকে,
আর এই যে হাতাটা আছে, এই হাতাটা আছে, এদিকে আছে 3 ইঞ্চি, এদিকে আছে 3 ইঞ্চি।
হ্যাঁ, হুম হুম হুম,
3 ইঞ্চির ভিতরে দেখেন কি রাউন্ড, এই যে পায়াটা আছে দেখেন কত কত সুন্দর করে রাউন্ড করা আছে, খুবই সুন্দর করে রাউন্ড করা।
অনেক রাউন্ড করা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আবার এখানে দিচ্ছি আমরা হলো 5 ইঞ্চি, ঘাড়িটা 5 ইঞ্চির ভিতরে আবার জালি করছি, এটা দেখা যাবে ফোম দেওয়ার পরে এটা দেখা যাবে।
5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখা যাবে। হ্যাঁ, সুন্দর লাগছে, আনকমন আর কি এটা।
খুবই সুন্দর একটা সোফা, আপনি দেখেন, খুবই না দেখলে আসলে বুঝতে পারবেন না যে সোফাটা কত সুন্দর।
হ্যাঁ, ঠিক আছে। এটা কি 2 2 1 না?
হ্যাঁ, 2 2 1, 5 সিট, ফোম কাভার ছাড়া।
5 সিটের হবে এবং সেন্টার টেবিল নাকি 10 milli glass.
হ্যাঁ, সেন্টার টেবিল, এটা হলো centre table, 10 milli glass, 10 milli glass.
আচ্ছা, হ্যাঁ, তো এই প্যাকেজটা কত প্রাইসে দিচ্ছেন?
এটা প্রাইসটা দেখছি 48,000 টাকা। যদি কোনো ভাই আসেন আমার সাথে দামাদামি করলে আমি একটু কম রাখবো, আপনাদের কাছে কিছুটা কম রাখা যাবে।
48,000 টাকা। হ্যাঁ, কিছুটা কম রাখবে। এছাড়া আমরা আরো কিছু দেখতে পাচ্ছি।
আর এই যে সোফাটা রাখছি, এটা হলো হাতিল ডিজাইনের, হাতিল করছে।
হ্যাঁ, হাতিল ডিজাইন।
এখান থেকে আমরা কাঠ দিয়ে এই সোফাটা আমরা বানাইছি, বোর্ড দিয়ে করে, তারা প্রসেসিং কাট করে, কিন্তু আমরা এটা পিওর চিটাগাং সেগুন দিয়ে করে রাখছি।
হাতিল তো নর্মালি বোর্ড দিয়ে করে, আপনারা কাঠ দিয়ে করছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
এই সোফাটা খুবই সুন্দর, সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা সোফা।
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো কিন্তু বাইরে রাখলে, বাইরে বলতে কি মানে গার্ডেনিং এ রাখলে কিন্তু খুব সুন্দর লাগবে আর কি।
হ্যাঁ, খুব সুন্দর লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের আর কি জায়গা স্বল্পতার কারণে আমরা এভাবে রাখতে পারি নাই, এভাবে রাখছি। আপনাদের একটু দেখার যদি কষ্ট হয়, আমার যে মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে আমরা চাইলে আমি আপনাদেরকে সুন্দর করে আমি দিতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইমো WhatsApp এ নক দিবেন ভাইয়া, ছবি দিয়ে দিবে, সমস্যা নেই। তো এটা 2 2 1 না ভাই?
এটা 2 2 1, 5 সিটার, 5 সিটার।
2 2 1 এবং 5 সিট হবে। এটা হচ্ছে যে সেন্ট্রাল টেবিল, এটা প্লেন, নিচে আবার সেলফ করা আছে দেখতে পাচ্ছি।
এটা হলো সেন্টার টেবিলটা, সেন্টার টেবিলটা প্লেন। যদি আবার বলেন যে না, হ্যাঁ সেলফ করা আছে, এখানে আপনি পেপার রাখতে পারবেন, টুকটাক কিছু চাইলে রাখতে পারবেন।
হ্যাঁ, পেপার বা যেটা মন চায় রাখতে পারবেন।
হ্যাঁ, যদি বলেন যে না এটা আপনি গ্লাসের নেবেন, তাও নিতে পারবেন, তাও নিতে পারবেন।
হ্যাঁ, ঠিক আছে। হুম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এটা দাম রাখছি ফোম কাভার ছাড়া 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা। হ্যাঁ, ওকে, 38,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি।
জি, 38,000 টাকার ভিতরে।
হ্যাঁ, এখানে আরো দেখতে পাচ্ছি, এটা একটু বলেন ভাই, এটা ডিটেলস একটু বলেন।
এই সোফাটা হলো ভিক্টোরিয়া সোফা।
ভিক্টোরিয়া, তার মানে 3 2 1 হবে না, 6 সিট হবে?
হ্যাঁ, এটা ভিক্টোরিয়া সোফা, এটা 2 2 1।
এটা 2 2 1।
সব সোফাই আমাদের 2 2 1, সব সোফা।
আচ্ছা, নর্মালি তো ভিক্টোরিয়া 6 সিটের হয়,
হ্যাঁ, 6 সিট হয়, ওইটা আবার যদি গদির সোফা হয় ওইটা 6 সিট হয়।
গদি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার যদি আপনি বলেন যে আপনার 3 2 1 লাগবে, 6 সিট লাগবে, তো আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম হুম, সেটাও সম্ভব।
কিন্তু আমাদের রেডি আছে 5 সিট, 2 2 1, 5 সিটের।
আচ্ছা, হ্যাঁ, 5 সিট 2 2 1 আছে। হ্যাঁ, ঠিক আছে।
এটা হলো ভিক্টোরিয়া সোফা, এটা ভিক্টোরিয়া সোফা।
ভিক্টোরিয়া সোফা, পায়াগুলো অনেক মোটা করছে,
এই যে পায়াটা আছে, এটা হলো 5 ইঞ্চি 5 ইঞ্চি পায়া, 5 ইঞ্চি 5 ইঞ্চি পায়া।
5 ইঞ্চি থেকে নেওয়া হয়েছে।
এই সামনে যে হাইসা আমরা বলি, এই হাইসাটা আছে 2 ইঞ্চি, 2 ইঞ্চি, এদিকে আছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি খোদাই করে নকশা করা, হাতে নকশা করা।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, 2 ইঞ্চি, 8 ইঞ্চি, হ্যাঁ, খোদাই নকশা করা আছে।
এটা ঘাড়িতে নকশা করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন।
এটা ঘাড়িটা আছে 1.75 ইঞ্চি, 1.75 ইঞ্চি।
আচ্ছা, 1.75 ইঞ্চি, হ্যাঁ, হুম,
এই যে বাটামগুলো আছে, এটা আছে 3 ইঞ্চি, এদিকে আছে 1 ইঞ্চি, 1 ইঞ্চি।
1 ইঞ্চি, হ্যাঁ,
এই হাতাটা আছে 5 ইঞ্চি, পাকা 5 ইঞ্চি আছে এই হাতাটা।
5 ইঞ্চি, হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ। এটা কত প্রাইস দিচ্ছেন? 2 2 1।
এটা প্রাইস দিয়েছি 2 2 1। এটা সেন্টার টেবিলটা হলো এটা,
আচ্ছা, সেন্টার টেবিল হচ্ছে যে নকশা করা এটা, হ্যাঁ আচ্ছা, সেন্টার টেবিলও ভিক্টোরিয়া,
এই হলো সেন্টার টেবিলটা। এটা সেন্টার টেবিলটা আমরা ভিক্টোরিয়া রাখছি। ভিক্টোরিয়া উপরে 10 মিলি গ্লাস হবে, 10 মিলি গ্লাস হবে।
10 মিলি গ্লাস হবে, হ্যাঁ,
এইটার দাম রাখছি 75,000 টাকা, ফোম কাভার
75,000 টাকা, ফোম কভার ছাড়া, হ্যান্ড পলিশ করে দেবেন।
ছাড়া হ্যান্ড পলিশ করে দিব। আর একটা সোফা দেখাবো আমি আপনাকে মামুন ভাই, খুব সুন্দর একটা সোফা।
হ্যাঁ,
এই সোফাটা হলো আমরা বিশ্বকাপ সোফা বলি, বিশ্বকাপ সোফা।
বিশ্বকাপ সোফা, এটা আবার কি নাম দিচ্ছেন ভাই?
আপনার এই যে পায়াটা যে দেখা যায়, এটা বিশ্বকাপের যে আমাদের এইটা থাকে টপিটা, ওই টপিটার মতন আর কি এটা করা।
হ্যাঁ, ট্রফিটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 4 ইঞ্চি হাতা, সেন্টার টেবিল, এটা 10 মিলি গ্লাস হবে,
এটা হাতাটা রাখছি হলো 4 ইঞ্চি, 4 ইঞ্চি। আমি এই হলো সেন্টার টেবিলটা, এটার উপরে গ্লাস হবে, 10 মিলি গ্লাস হবে। আমি একটু সেন্টার টেবিলটা সরাই দেখাই, আমার দেখতে সুবিধা হবে।
হ্যাঁ, আচ্ছা, চার বালিশ দিয়ে দিচ্ছেন না?
এই দেখেন চাঁদ বালিশ করা আছে, এখানে আপনি বসে খুব আরাম পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি ফোম ইউজ করলে ভালো হবে না চাঁদ বালিশ ইউজ করলে ভালো হবে?
এটা ফোম ইউজ করতে পারবেন, চাঁদ বালিশও ইউজ করতে পারবেন। আপনার যেটা সুবিধা হয়, যেটা ভালো লাগে আপনার মন করে নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে ফোমগুলো কি এরকম রাউন্ড শোয়ানো হতে হবে নাকি খাড়া ইউজ করলে হবে?
না, স্ট্যান্ডার্ড যেটা এটাই হতে হবে।
হ্যাঁ, এটাই হতে হবে, হ্যাঁ,
এটা হলে আপনি বসেও আরাম পাবেন, আবার এই পিলুটা দিয়েও আপনি আরাম পাবেন।
আরাম পাবেন, হ্যাঁ, ঠিক আছে, হুম, মন চাই ইউজ করতে পারবেন,
হ্যাঁ, আপনি যেটা দিয়ে ব্যবহার করে আরামদায়ক মনে করবেন, এটা আপনি ইউজ করতে পারবেন। আমরা এমনিতে এটা রাখছি আপনাদেরকে দেখানোর জন্য।
ঠিক আছে, হ্যাঁ,
এটা হলো 2 2 1, 5 সিট।
এক 5 সিটের হবে, হ্যাঁ, এরকম একটা সেন্টার টেবিল হবে আর কি, হ্যাঁ
হ্যাঁ, একটা সেন্টার টেবিল, ফোম কাভার ছাড়া, ফোম কাভার ছাড়া। হ্যাঁ, আর যদি বলেন যে না ভাই আমাকে একটু হেল্প করেন, আমি ফোম কাভারটা তো ভালো চিনি না, আমার একটু ফোম আপনি নিয়ে দেন, আমার পরিচিত দোকান আছে, আমি নিজে যাই আমি আপনাদেরকে ফোম ভালো কোয়ালিটির যেটা, এটা আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা কত প্রাইস দিচ্ছেন সেক্ষেত্রে?
এটা দিয়েছি 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকা, হ্যাঁ, পিতল খোদাই করে বসানো আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, চকচক করবে একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আবার পিতল লাগানো আছে, খোদাই করে পিতল লাগানো আছে। যখন আমি এটা পলিশ করব তখন এই পিতলগুলো খুব সুন্দর দেখা যাবে, চকচক করবে, তখন আপনি এই সৌন্দর্যটা আরও বেড়ে যাবে।
আরো বেড়ে যাবে, হ্যাঁ, ঠিক,
হ্যাঁ, এটা খুব দেখাবো আপনাকে 4 ইঞ্চি হাতার, 4 ইঞ্চি হাতার।
তাই নাকি?
এটা সিম্পল, একবারে সিম্পল, খুবই সুন্দর।
এটা একটু সিম্পলের মধ্যেই না? নর্মালি এই ধরনের ডিজাইনগুলো বোর্ডে দেখে দেখে, হ্যাঁ,
মানে বোর্ডের ভিতরে হইলেও এই সোফাটা আমি অনেকগুলো সোফা বিক্রি করছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা ফিনিশিং দিলে কাস্টমার এটা খুব পছন্দ করে, হ্যাঁ পছন্দ করে।
পছন্দ করে, হ্যাঁ,
আবার এটা তিন পাশে বক্স করা, বক্স করে আমি আবার একটু এটা আমরা বলি টাইলস, টাইলস মতন করে রাখছি।
আচ্ছা, তিন পাশে বক্স করা আছে, টাইলস ডিজাইন, হুম,
আর এই যে পায়াটা আছে, এই পায়াটা আছে 4 ইঞ্চি, 4 ইঞ্চি পায়া, 4 ইঞ্চি, 4 ইঞ্চি পায়া, একবার পিওর চিটাগাং সেগুন, কোনো রং নাই কিছু নাই।
4 ইঞ্চি 4 ইঞ্চি পায়া, হ্যাঁ, পিওর চিটাগাং সেগুন, হ্যাঁ,
হ্যাঁ, আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
হুম হুম,
আর এটার সাথে হলো সেন্টার টেবিল হলো এটা হলো 10 mm 2 2 1, 10 মিলি গ্লাস হবে।
আচ্ছা, সেন্টার টেবিল হচ্ছে, এটা কি 2 2 1 না? হ্যাঁ,
হ্যাঁ, 10 মিলি গ্লাস হবে।
ওকে, 2 2 1, এ হচ্ছে 2 2, এ হচ্ছে 1, হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন সেক্ষেত্রে?
হলো 2 2 1, এই হলো 1। আমরা ফোম কাভার ছাড়া এটা দাম রাখছি 40,000 টাকা।
40,000 টাকা, হ্যাঁ হ্যাঁ, মানুষজন আসে, একটা আগ্রহ পায়।
আমি আসলে ভিডিওতে একটু কম করে বলি যেন ভাই আপনি আসেন। দ্বিতীয় হলো কি কম্পিটিশন মার্কেট, আমি দাম আপনার কাছে বেশি চাইলাম, আপনি আমার কাছ থেকে চলে গেলেন, লাভ হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
আমি যেন বিক্রি করতে পারি বা কাস্টমারের যেন যাচাই করে এসে যে না আসলে যে সোফাটা আমি দেখছি এটার সাথে দামটা মিল আছে, যেন কাস্টমারও নিতে পারে, আমিও যেন বিক্রি করতে পারি। এই কারণেই আমি একটু সীমিত দাম হাতে রেখেই দামটা বলে দিয়েছি।
হুম।
আমি আর একটা সোফা দেখাবো, এটা আমরা বলি প্লাস সোফা।
ঠিক আছে। আচ্ছা
প্লাস সোফাটা আমি একটু বের করে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বের করে দেখালে সাইডটা খুব সুন্দর, সোফাটা খুবই সুন্দর একটা সোফা, পকেট করা আছে, এই কারণে আমরা এটা প্লাস সোফা নাম দিয়েছি।
হ্যাঁ দেখেন, ওয়াও, মানে সাইডে দিকে পকেট করা আছে না? পকেট পকেট করা আছে।
আর সোফাটা খুবই মজবুত সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মজবুত।
এটা আমি বাংলাদেশের অনেক জায়গায় আমি এটা সেল করেছি, সবাই পছন্দ করে।
আচ্ছা, সবাই পছন্দ করতেছে।
আমি অনলাইনে এগুলো ভালো একটা সাড়া পাইছি। এটা আমি গাইবান্ধা ডেলিভারি দিছি, চট্টগ্রামে নেভি কলোনি 2-এ আমি দিছি, হ্যাঁ, তারপরে এটা আমি কক্সবাজার পর্যন্ত দিয়েছি এবং দক্ষিণবঙ্গে বরিশালে পর্যন্ত দিয়েছি, আমার এলাকায় আমি এটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দেখ আলহামদুলিল্লাহ, সবার ভালোবাসা। আপনার এলাকায়ও দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা, তো অবশ্যই এরকম সাপোর্ট করবেন আমাদেরকে, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো করি।
আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, সোফাটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা সোফা।
আর ভিডিওগুলো আসলে করলে হয় না, এডিট করতে হয়, অনেক কাজ করতে হয়।
হ্যাঁ, আর এই যে
আপনারা কিন্তু জাস্ট একটা লাইক দিয়ে দেবেন ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিছনে যে কাঠগুলো লাগাইছি দেখেন কত সুন্দর কাঠ, কত সুন্দর, আসলে মনটা ভরে যায় কাঠ দেখলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আসলে কিছু কিছু কাঠ মানে সেগুন কাঠের ভিতরে পড়ে, কিন্তু আমরা মিশা কথা বলতে পারি না যে ভাই আসলে এই কাঠটা সেগুন কাঠ, যদি একটু মিশা কথা বলি তাহলে বার্মা সেগুন বলা যায়, কিন্তু আমরা আসলে ওইরকমের ব্যবসা করতে চাই না।
হ্যাঁ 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 হ্যাঁ।
চিটাগাং সেগুন আপনাকে চিটাগাং সেগুনই দেওয়া হবে, আমরা চিটাগাং সেগুন বলে অন্য কোনো কাঠ আপনাকে দেবো না।
আচ্ছা আচ্ছা, কাট দিবেন। এটা কত প্রাইসে আছেন সেক্ষেত্রে?
হ্যাঁ, এটা হলো 2 2 1, একটা সেন্টার টেবিল।
এক সেন্টার টেবিল সহ।
সেন্টার টেবিলে দেখেন ভাই কত সুন্দর, খুবই সুন্দর একটা সেন্টার টেবিল।
এটা একটু আনকমন ডিজাইন করছে। হ্যাঁ
উপরে আপনি গ্লাস হবে, 10 mm গ্লাস হবে, খুবই সুন্দর একটা টাকা, 45,000 টাকা।
হ্যাঁ, 45,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ওকে।
আর একটা সোফা দেখাবো, semi Victoria, Semi Victoria sofa.
হ্যাঁ, semi Victoria. okay হ্যাঁ।
এটার পায়াটা নকশা আছে,
আচ্ছা, নকশা করা আছে পায়া
পায়াটা নকশা করা আছে, সামনে যে হাইসা আছে হাইসাটাও নকশা করা আছে, হাইসাটা আছে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, ঘাড়িটা আছে 1.5 ইঞ্চি, নকশা করা, এটা নকশা করা আছে খোদাই করে, হাতে খোদাই করে নকশা করা।
1.5 ইঞ্চি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। নকশা কি এটা খোদাইও করা নাকি লাগানো? এটা হাতে? হ্যাঁ
আর এটার ভিতরে আবার ফুল ভিক্টোরিয়াও আছে।
হ্যাঁ, ওইটা ছিল।
আমি কিছুক্ষণ আগে যে সোফাটা দেখাইছি ওইটাও আর কি একই ডিজাইনের।
হ্যাঁ দেখেন তো, এ হচ্ছে 2 2 1 না?
এটা 2 2 1, 2 2 1, 5 সিট, একটা সেন্টার টেবিল।
2 2 1। হ্যাঁ, 5 সিট।
সেন্টার টেবিলটা আমি প্লেন রাখছি, যদি কোনো ভাই বলে যে না আমি গ্লাস নিব, গ্লাসের টপ নিব, অথবা এইটার উপরে খোদাই করে নকশা করে গ্লাস নিব, তাও দেওয়া সম্ভব।
আমি গ্লাস টপ নিব। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হবে, অ্যাডজাস্ট করে হবে আর কি।
তখন দামটা একটু কম বেশি আলোচনার সাপেক্ষে এটা আমরা ইনশাআল্লাহ করে দেব।
তো এটা এই অবস্থায় কীরকম প্রাইস দিচ্ছেন?
এখন যে অবস্থা আছে এটা হ্যান্ড পলিশ করে এটা দাম চাইছি 50,000 টাকা, ফোম কাভার ছাড়া।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
আর একটা সোফা দেখাবো, ভিক্টোরিয়া সোফা। এটাও ভিক্টোরিয়া সোফা।
ভিক্টোরিয়া সোফা। হ্যাঁ,
এই সোফাটার সাথে এটা 5 সিট, এটা 5 সিট, 2 2 1।
5 সিটের মধ্যে 2 2 1। এবং এটা কি এটার সাথে সেন্টার টেবিল?
হ্যাঁ, এটা হলো সেন্টার টেবিলটাই। এটা সেন্টার টেবিলের উপরে নকশা আছে, কোনা কোনা নকশা আছে, মাঝখানে নকশা আছে, পায়া নকশা আছে, সামনে নকশা আছে, 5 সিট।
আচ্ছা, সেন্টার টেবিল হচ্ছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নকশা আছে
এটা হাতাটা হলো 5 ইঞ্চি,
5 ইঞ্চি, 5 ইঞ্চি, অনেক মোটা ভাই।
হাতাটা হলো খুবই মোটা, 5 ইঞ্চি।
হুম হুম, মানে হাত রাখলে অনেক আরামদায়ক হবে আর কি।
দেখেন কাঠের ফাইবার কত সুন্দর, হ্যাঁ অনেক আরামদায়ক হবে, খুবই সুন্দর।
আর যদি এটার উপর ফোম দিয়ে গদি করা যায় আরো চমৎকার লাগবে।
এটা পায়াটা আছে 5 ইঞ্চি 5 ইঞ্চি, হাইসাটা আছে 2 ইঞ্চি, একবার খোদাই করে নকশা করা, খুবই সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, নকশা করা দেখেন, খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ, খুবই সুন্দর একটা সোফা।
হ্যাঁ ঠিক আছে,
পুরো সোফাটা যদি একটু দেখেন তাহলে খুব ভালো লাগবে আর কি।
ভালো লাগবে।
দেখেন খুবই সুন্দর একটা সোফা, কাঠের ফাইবার।
হ্যাঁ দেখেন, আচ্ছা এটা হচ্ছে সিঙ্গেল ওয়ানটা না?
হ্যাঁ, এটা হলো অনটা, এটা হলো সিঙ্গেল অনটা।
সিঙ্গেল হচ্ছে ওয়ানটা। হ্যাঁ এ হচ্ছে টু।
আর দেখেন কাঠের ফাইবারগুলো কত সুন্দর, খুবই সুন্দর একটা ফাইবার, ফিনিশিংটা খুবই সুন্দর।
হ্যাঁ দেখ মানে ফিনিশিংটা আসতেছে আর কি।
এখনও আমি কালার করিনি, কালার ছাড়া রাখছি, কাস্টমার দেখে ইনশাআল্লাহ বুঝতে পারবে যে আসলে পিওর চিটাগং সেগুন।
হ্যাঁ নিতে পারবেন আর কি। তো এটা কত প্রাইস দিচ্ছেন সেক্ষেত্রে?
এটা প্রাইস চাইছি ৭৫,০০০ টাকা, ফোম কাভার ছাড়া, ৫ সিট হ্যান্ড পলিশ করে ৭৫,০০০ টাকা দাম চাইছি।
আচ্ছা আচ্ছা।